নতুন বছরে নতুন নিয়মে কিভাবে আপনি একটা ফেসবুক পেজ খুলবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনি যদি এইভাবে একটা ফেসবুক পেজ খোলেন, এই পেজ দিয়ে আপনি খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন এবং এই পেজ একশো পার্সেন্ট সুরক্ষিত হবে। এই পেজটা কখনোই কোনো হ্যাকার হ্যাক করতেও পারবে না এবং কেউ এই পেজটা নষ্টও করতে পারবে না। নতুন এই বছরে সঠিক নিয়মে কিভাবে একটি সঠিক ফেসবুক পেজ খুলবেন দেখে নেন। ফেসবুক পেজ কিন্তু একটি ফেসবুক আইডির আন্ডারে খুলতে হয়। যে আইডির আন্ডারে আপনি ওই পেজটা খুলতে চাচ্ছেন সেই আইডিটা ওপেন করবেন। আমি এখান থেকে সেই আইডিটা ওপেন করে দিলাম। তারপর উপরের দিকে এখানে দেখতে পারবেন থ্রি লেস আইকন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এই অপশনগুলো এখানে একটু নিচের দিকে নিয়ে আসবেন। এখানে লেখা দেখতে পারবেন পেজ। পেজ লেখা এখানে যদি খুঁজে না পান, এই যে সিমোর, এখানে একটি ক্লিক করে দিবেন। তাহলে এই অপশনগুলো একটু উপরের দিকে নিয়ে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে পেজ লেখা, এখানে পেজ, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে উপরের দিকে ক্রিয়েট লেখা দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন আপনার এই পেজের নাম দিতে হবে, এই যে পেজ নেম। আপনি যে নাম দিয়ে আপনার এই পেজটা খুলতে চাচ্ছেন সেই নামটা এখানে দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম রুবেল টেকনোলজি টু। তারপরে এই যে নেক্সট, নেক্সট এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এরকম দেখতে পারবেন সার্চ ফর ক্যাটাগরিজ। আপনি এই পেজটা খোলার পরে যে ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন সেই ক্যাটাগরির এখানে তিনটা অথবা চারটে লিখে দিতে হবে। নিচের দিকে এখানে দেখেন চারটে দিয়ে দিছে, এইভাবে আপনি লিখে দেবেন। আমি যেহেতু এই পেজটা খোলার পরে টেক রিলেটেড ভিডিও আপলোড করব, তার জন্য আমি এখান থেকে টেক রিলেটেড কিছু লিখে দিচ্ছি। আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন সেই ক্যাটাগরি এখানে লেখার জন্য কয়েকটা অক্ষর লিখলেই হবে। যেখানে আমি এখানে লিখছি টেকনোলজি, এখানে কিন্তু তিনটা সাজেস্ট করছে, যেমন information technology company, engineering service এবং প্রপার্টি। আপনি এখান থেকে এই তিনটা দিয়ে দিতে পারেন, অথবা আপনি নতুন নতুন কিছু লিখে এখানে দিতে পারেন। প্রথমে এটা দিয়ে দিলাম, তারপরে আমি আরো দুইটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন নিচের দিকে এখানে লিখছি মোবাইল, এখানে কিন্তু সাজেস্ট করছে mobile phone shop, mobile phone repairing shop এবং মোবাইল। এইখান থেকে আমি এটা প্রথম এটা দিয়ে দিলাম। আমি এখানে তিনটে দিয়ে দিচ্ছি, আপনি এইভাবে তিনটা অথবা চারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে যে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েট, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন, finish setting up your page. এখানে যে তথ্যগুলো চাইছে এই তথ্যগুলো আপনি অবশ্যই পূরণ করে দিবেন। এই যেখানে লেখা আছে জেনারেল এবং বায়ো, এই পেজটি খোলার পরে আপনি যে ধরনের ভিডিও আপলোড করবেন সে রিলেটেড তিন চার লাইন খুব সংক্ষেপে কিছু এখানে লিখে দেবেন। বায়ু আমি এখানে লিখে দিলাম মোবাইল ফোন টেকনোলজি, তারপরে কমা দিছি, তারপরে মোবাইল অ্যাপ রিভিউ, তারপরে কমা দিছি, তারপরে মোবাইল টিউটোরিয়াল। আপনি এই পেজটি খোলার পরে যে ধরনের ভিডিও আপলোড করবেন সেই রকম কিছু এখানে লিখে দেবেন, এরকম তিনটা অথবা চারটে লাইন লিখে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ওয়েবসাইট, আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে অথবা টিকটকের চ্যানেল থাকে, মানে যে কোনো ওয়েবসাইট যদি আপনার থাকে সেই লিঙ্কটা এখানে দিতে পারেন। আপনার ইমেইলটা এখানে দিতে পারেন, তারপরে আপনার ফোন নাম্বার এখানে দিতে পারেন। তারপরে একটু উপরের দিকে যাই, এখানে দেখেন location, address, city, town, post code. অনেকেই বলে যে এগুলো দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি যদি প্রফেশনালভাবে আপনার এই পেজটাকে ভাইরাল করতে চান এবং আপনার এই পেজ দিয়ে যদি আপনি অনেক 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 বেশি বেশি টাকা ইনকাম করতে চান তাহলে আপনি অবশ্যই এগুলো পূরণ করে দেবেন। ওয়েবসাইট থাকলে দিয়ে দেবেন, ইমেল, ফোন নাম্বার এগুলো দিয়ে দেবেন, লোকেশন, সিটি, টাউন এগুলো সব কিছুই সুন্দরভাবে দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে নিচের এখানে নেক্সট আছে, নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর আপনি এরকম দেখতে পারবেন কাস্টমাইজ your page. আপনার এই পেজের প্রোফাইল লোগো দিতে হবে একটা এবং কভার ফটো দিতে হবে একটা। আপনি যদি প্রফেশনালভাবে আপনার এই পেজটাকে ব্যবহার করতে চান তাহলে আপনি অবশ্যই কভার ফটোটা অনেক সুন্দর করে একটা ডিজাইন করে তৈরি করবেন এবং প্রোফাইল পিকচার আপনি কি দিবেন সেটাও যেন অনেক সুন্দর হয়। প্রোফাইল পিকচার দেওয়ার জন্য এই যে এখানে দেখেন ক্যামেরার আইকন, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারি অপশন ওপেন হয়ে যাবে। যদি কোনো অ্যালাউ চাই অ্যালাউ করে দেবেন। গ্যালারি অপশন ওপেন হয়ে যাওয়ার পর আপনার ওই ছবিটা দিয়ে দেবেন। আমি যে প্রোফাইলের এই ছবিটা দিয়ে দিলাম, দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে ওই ছবিটা সেট হয়ে যাবে। প্রোফাইল পিকচার কিন্তু আমার এটা হয়ে গেছে। তারপরে কভার ফটো দেওয়ার জন্য এই যে এখানে ক্যামেরার আইকন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি কভার ফটোটা দিয়ে দেবেন। আমি এটা সিলেক্ট করে দিলাম। এখানে প্রোফাইল পিকচার এবং কভার ফটো সুন্দরভাবে হয়ে গেলে নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে অবশ্যই আপনি কভার ফটো এবং প্রোফাইল পিকচারটা অনেক সুন্দর দেওয়ার চেষ্টা করবেন, আগের থেকে ডিজাইন করে রাখবেন। তারপরে আপনি এরকম দেখতে পারবেন আপনার ওই ফেসবুক আইডিতে যে ফ্রেন্ডগুলো আছে আপনি চাইলে এখনই ওই ফ্রেন্ডগুলোর কাছে ইনভাইট পাঠাইতে পারেন। মানে এখানে যদি আপনি এইভাবে টিক দেওয়ার পরে নেক্সট করেন তাহলে আপনি যে একটা নতুন পেজ খুললেন এই পেজটা ওনাদের কাছে চলে যাবে। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি এখন ইনভাইট করবেন না, কারণ হলো যে আপনার এই পেজটা কেবলই নতুন খুলতেছেন, এখন পর্যন্ত খোলা হয় নাই এবং এই পেজে আপনি কোনো ধরনের কোনো ভিডিও এখন পর্যন্ত আপলোড করেন নাই। যদি আপনি এখনই আপনার এই ফ্রেন্ডদেরকে ইনভাইট করেন তাহলে তারা যদি আপনার পেজে আসে, পেজে আসার পরে দেখবে যে আপনার পেজে কোনো কিছুই নাই, তাদের একটা ভুল ধারণা হতে পারে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখন ইনভাইট করবেন না। ইনভাইট করবেন কখন? যখন আপনার পেজটা খোলা কমপ্লিট হয়ে যাবে, দুই তিনটা ভিডিও আপলোড করবেন, তারপরে ইনভাইট করবেন। তখন যদি তারা আপনার ওই মেসেজটা দেখে আপনার ফেসবুক পেজে আসে তখন কিন্তু তারা ভিডিও দেখতে পারবে এবং তাদের মন অনেক খুশি হবে। তাই আপনি এখান থেকে ইনভাইট না করে নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে যেভাবে আছে ওইভাবেই থাকবে। তারপরে এখান থেকে আপনি নেক্সট করে দেবেন। তারপরে আপনি এরকম একটা পেজ দেখতে পারবেন, এডিট পেজ। আপনি যে লেখাগুলো দিচ্ছেন, যেগুলো পূরণ করছেন, অ্যাড্রেস যেগুলো দিচ্ছেন সব কিছু এখানে দেখাবে। আপনি চাইলে এখান থেকে এডিট করে নিতে পারেন। আমি এডিট করব না, আমি যেগুলো দিচ্ছি সেগুলোই ঠিক আছে। যদি আপনার সেগুলোই ঠিক থাকে তাহলে যে ডান এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনাকে কিন্তু welcome জানাইছে এবং আপনার এই পেজটা খোলা সম্পূর্ণ হয়ে গেছে, মানে আপনার এই পেজটা খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন চাইলে আপনি এই পেজে কিন্তু সুন্দরভাবে ভিডিও আপলোড করতে পারেন। এখন এই পেজে ভিডিও আপলোড করার জন্য এই যে প্লাস আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে দেখেন পোস্ট, স্টোরি, রিলস এবং লাইভ। এখান থেকে আপনি যে কোনো ভিডিও আপলোড করতে পারবেন এবং ছবিও পোস্ট করতে পারবেন। এখন আপনাদেরকে তিনটা পরামর্শ দেব। এই তিনটা পরামর্শ অনুযায়ী যদি আপনি আপনার এই পেজে ভিডিও আপলোড করেন তাহলে দেখতে পারবেন আপনি খুব অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যেতে পারবেন এবং বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। এক নাম্বার হলো যে আপনি যখন এই পেজটা খোলার পরে ভিডিও আপলোড করবেন, আগে আপনি সময় নির্ধারণ করবেন যে আপনি সপ্তাহে কয়টা ভিডিও দিবেন, মাসে কয়টা ভিডিও দিবেন এবং কোন টাইমে ভিডিও দিবেন। আপনি প্রথম ভিডিওটা যে টাইমে দিবেন আপনি চেষ্টা করবেন ওই টাইমেই, ঠিক ওই টাইমেই ভিডিও আপলোড করার। এবং আপনি যদি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করেন তাহলে আপনি কি করবেন, দুইটা ভিডিও প্রতি সপ্তাহে আপলোড করার চেষ্টা করবেন এবং একই টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তাহলে আপনার পেজটা মানে আপনার ওই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। দুই নাম্বার হলো যে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন, ভিডিওগুলোর যে থাম্বনেল দিবেন সেই থাম্বনেলগুলা অন্য জনেরটা দেখে তৈরি করবেন, কিন্তু তাদের মতো করবেন না, একটু পার্থক্য আনার চেষ্টা করবেন। তাহলে দেখতে পারবেন আপনার ওই ভিডিওটা বেশি ভিউ হবে। তিন নাম্বারে আপনি আপনার এই পেজে যে ভিডিওগুলো আপলোড করবেন চেষ্টা করবেন সেই ধরনের ভিডিও আপলোড করার যে ভিডিওগুলো মানুষের বেশি প্রয়োজনে আসে বা যে ভিডিওগুলো মানুষের বেশি প্রয়োজন হয়। এই তিনটা শর্ত মেনে যদি আপনি আপনার পেজে ভিডিও আপলোড করেন দেখবেন খুব সহজেই আপনার এই পেজটা ভাইরাল হয়ে গেছে এবং আপনি বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।